আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা চলে আসছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। এখানে ঢাকার একেবারেই কাছে টঙ্গীতে একটি রিসোর্ট বিক্রি করা হবে। তো আপনারা যারা নিতে আগ্রহ প্রকাশ করছেন, নিচে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করবেন, ফোন করে কন্ট্যাক্ট করে চলে আসবেন। টাকার প্রয়োজন, তাই দ্রুত আমরা এই রিসোর্টটা বিক্রি করে দিব। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নির্মাণাধীন রিসোর্ট, এখানে আপনার ম্যাক্সিমাম কাজ করাই আছে এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন রিসোর্টগুলো, চোখের পলকে আপনি হারিয়ে যাবেন। এখানে এন্ট্রি পয়েন্টে যেটা এটা আছে, আপনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সম্মানিত দর্শক, একদম কমপ্লিট করা আছে রিসোর্টটা, একদম কমপ্লিট করা আছে। এটা বিশাল বড় একটি মাঠ। তো আপনারা দেখছেন রিসোর্টটা মূলত হলো আপনার 82 বিঘার উপর, 82 মিটার বিঘার উপর। এখানে আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিচে নাম্বারটা দেওয়া আছে, এটাতে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে কল করবেন, কল করে চলে আসবেন। দেখেন একদম নিখুঁতভাবে দেখানোর জন্য আপনি আমাদেরকে চেষ্টা করছি। সবুজের ঘেরা রিসোর্ট। তো অবশ্যই ভালো থাকবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এসে নিয়ে যাবেন। এবং আপনাদেরকে বলে রাখা ভালো, যারা আপনারা নেবেন তারাই ফোন করেন।